আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোন, আমার আপনার জীবনের জন্য একটা লং টার্ম vision ঠিক করা উচিত। আর অবশ্যই অবশ্যই আমাদের জীবনের একটা mission ও vision অবশ্যই অবশ্যই ঠিক করতে হবে। আমাদের জীবনে vision কেন ঠিক করতে হবে? কারণ আমরা প্রত্যেকেই চূড়ান্তভাবে সফলতা অর্জন করতে চাই। আমরা দুনিয়াতে চূড়ান্তভাবে সফলতা অর্জন করতে চাই, দুনিয়াবিকে প্রাধান্য দিয়ে আমরা এখানে সফলতাকে খুঁজি। অথচ মহান রব্বুল আলামিন চূড়ান্ত সফলতা বলতে বুঝিয়েছেন যেই ব্যক্তি জাহান্নাম থেকে নিজেকে বাঁচিয়ে জান্নাতে প্রবেশ করাতে পারবে, বা যে ব্যক্তি জান্নাতে যাবে সেই ব্যক্তি চূড়ান্তভাবে সফলতা অর্জন করবে। আর সেই চূড়ান্ত সফলতা অর্জন করতে হলে আমাকে আপনাকে একটা লং টার্ম vision অবশ্যই অবশ্যই ঠিক করতে হবে। এই কাজের মধ্যে সর্বপ্রথম আমার আপনার যে কাজ হবে তা হলো বিশুদ্ধভাবে কোরআনুল কারীম তেলাওয়াত শিখতে হবে। আমরা যারা এখনো পর্যন্ত কোরআনুল কারীম দেখে দেখে তেলাওয়াত করতে পারি না, আজ থেকে বিশুদ্ধভাবে একটা নিয়ত করতে হবে, আমি আপনি যেভাবেই হোক সময়কে কাজে লাগানোর মাধ্যমে আমরা কোরআনুল কারীম বিশুদ্ধভাবে তেলাওয়াত শিখব। তারপর দ্বিতীয় পয়েন্টে কাজ হবে কোরআনুল কারীমের অর্থ পড়া। আমরা যারা জেনারেল শিক্ষিত বা প্রত্যেকটা মানুষের জন্য একবার করে হলেও কোরআনুল কারীমের অর্থ এ টু জেড, সূরা ফাতিহা থেকে শুরু করে সূরা নাস পর্যন্ত সম্পূর্ণ অর্থ পড়া। জীবনে এটা একবার পড়েই শেষ করব এমনটা নয়, যত বেশি পড়ব তত বেশি জ্ঞান অর্জন হবে, তত বেশি আমি হিকমা অর্জন করতে পারবো। তাই দ্বিতীয় নাম্বার পয়েন্ট হবে আমার আপনার vision হবে কোরআনুল কারীম অর্থ পড়া, কোরআনুল কারীমের অর্থ খুব সুন্দরভাবে পড়া। তারপর তিন নাম্বার পয়েন্ট হবে তাফসির পড়া। একটি বিশুদ্ধ তাফসির আমাকে আপনাকে অবশ্যই পড়তে হবে জ্ঞান অর্জন করার জন্য, নিজেকে জানার জন্য, পরকালমুখী হওয়ার জন্য। তাই তাফসিরের মধ্যে অনেক তাফসির আছে। আমরা প্রথম দিকে তাফসির আবু বকর জাকারিয়া, এই তাফসিরটা আমরা প্রত্যেকেই পড়তে পারি। তারপর আরেকটা তাফসির আছে, খুব সুন্দর তাফসির, যেটা হলো তাফসির ইবনে কাসির। বিশুদ্ধভাবে খুব সুন্দরভাবে একটা তাফসির গ্রন্থ এটা, এটা আমরা প্রত্যেকেই পড়ার চেষ্টা করব।
তারপর আরবি শেখা, আমরা অনেকেই আরবি শিখি না, যদিও আমরা আন্তর্জাতিক ভাষা হিসেবে ইংরেজি অনেকেই শিখি, কিন্তু আরবিকে আমরা বেশি প্রাধান্য দেই না। আরবি যদি আমরা না শিখি তাহলে কোরআনুল কারীমের অর্থগুলো আমরা বুঝতে পারবো না, আরবি পড়তেও পারবো না। তাই হাদিস শেখার ক্ষেত্রে বা কোরআনুল কারীম শেখার ক্ষেত্রে আরবি জানাটা খুবই জরুরি, কারণ আরবি আমি আপনি যদি না জানি তাহলে সেই অর্থগুলো আমরা জানবো না, আমাদের জীবনে প্রয়োগ করতে পারবো না। তাই আমরা সুন্নাহ মোতাবেক যদি জীবন পরিচালনা করতে চাই অবশ্যই অবশ্যই আমাদেরকে আরবি শিখতে হবে। তারপর হিফজ করা, ন্যূনতম কয়েকটা সূরা হলেও আমরা যেন হিফজ করি। মাদ্রাসার ছাত্র যারা তারা কোরআনুল কারীম সম্পূর্ণ হিফজ করে, কিন্তু আমরা যারা জেনারেল শিক্ষিত বা যারা বৃদ্ধ হয়ে গেছি বা যারা মা বোন রয়েছি বাড়িতে কাজ করি, প্রত্যেকের উচিত কোরআনুল কারীমের কয়েকটা সূরা হলেও হিফজ করা, প্রতিদিন নতুন নতুন আয়াত মুখস্থ করা, আয়াত সম্পর্কে গবেষণা করা, প্রতিদিন নতুন নতুন আয়াত নিয়ে চিন্তা ভাবনা করা, জীবনে প্রয়োগ করা। তাই জীবন পরিচালনা করার ক্ষেত্রে, সফলতা অর্জন করার ক্ষেত্রে কোরআনুল কারীম হিফজ করার বিকল্প কোনো রাস্তা বা পথঘাট নেই। অবশ্যই অবশ্যই আমাকে আপনাকে কোরআনুল কারীম হিফজ করতে হবে, যার যতটুকু সামর্থ্য আছে, প্রত্যেকেরই সামর্থ্য আছে, সেই অনুযায়ী আসুন আমরা কোরআনুল কারীম হিফজ করি। তারপর হাদিসের জ্ঞান অর্জন করা, অবশ্যই আমাকে আপনাকে হাদিসের বিশদ জ্ঞান অর্জন করতে হবে। আমরা যদি হাদিস সম্পর্কে জ্ঞান অর্জন না করি তাহলে আমরা হাদিসের উপর আমল করতে পারবো না, সুন্নাহ ভিত্তিক জীবন পরিচালিত করতে পারবো না। তাই আসুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আমরা যদি আদর্শিত হতে চাই তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে সুন্নাহ মোতাবেক জীবন পরিচালিত করতে হবে। আর সুন্নাহ মোতাবেক জীবন আমি আপনি যদি পরিচালিত করতে চাই বা পরিচালনা যদি করতে চাই তাহলে অবশ্যই অবশ্যই আমাকে আপনাকে হাদিসের জ্ঞান অর্জন করতেই হবে। তারপর আমরা যদি হিকমা অর্জন করতে চাই বা প্রজ্ঞা যদি অর্জন করতে চাই তাহলে অবশ্যই অবশ্যই আমাকে আপনাকে জ্ঞান অর্জন করতে হবে। জ্ঞান অর্জন করা ছাড়া আমি আপনি হিকমা বা প্রজ্ঞা অর্জন করতে পারবো না। তাই আসুন আমরা বেশি বেশি ইসলামিক বই পড়ি, কোরআনুল কারীম বেশি বেশি পড়ি, হাদিস বেশি বেশি পড়ি। তার মাধ্যমে আসুন আমরা দ্বীনের জ্ঞান অর্জন করি, পরিপূর্ণভাবে আমরা আসুন ইসলামে প্রবেশ করি। আর ইসলাম শিখাকে আমরা এটা হালকা মনে করব না। পৃথিবীতে সবচেয়ে বেশি গুরুত্বের সাথে যেই বিষয়ে আমাদের পড়া উচিত, জ্ঞান অর্জন করা উচিত, তা হলো ইসলাম সম্পর্কে। ইসলাম হচ্ছে শাশ্বত একটা জীবন ব্যবস্থা, আর আমরা এই ইসলামকেই আজ শিখতে চাই না। তাই আসুন আমরা প্রত্যেকেই ইসলামের জ্ঞান অর্জন করাকে সবচেয়ে বেশি এবং প্রথম এবং প্রধানভাবে আসুন আমরা এটার প্রতি ফোকাস করি এবং এই জ্ঞান অর্জন করি। তারপর এইসব জ্ঞান অর্জন করার জন্য আমাকে আপনাকে নির্দিষ্ট একটা সময় অবশ্যই ব্লক করতে হবে। চব্বিশ ঘন্টার মধ্যে নির্দিষ্ট একটা সময় বরাদ্দ করতে হবে এই জ্ঞানগুলো অর্জন করার জন্য। আর আমি আপনি যখনই একটা সময় বের করব জ্ঞান অর্জন করার জন্য, তখনই শয়তান আমাদেরকে চূড়ান্তভাবে বাধা দিবে। সেই বাধা আমরা অতিক্রম করে শয়তানের ধোঁকায় নিজেকে না ফেলে, নফসের কুমন্ত্রণায় না পড়ে আমরা সেই সময়কে সঠিকভাবে কাজে কাজে লাগানোর মাধ্যমে অবশ্যই অবশ্যই জ্ঞান অর্জন করার কাজেই সময় ব্যয় করতে হবে। তাই আসুন নফসের ধোঁকায় না পড়ে, শয়তানের ধোঁকায় না পড়ে নিজের জীবনে সফলতা অর্জনের জন্য, চূড়ান্তভাবে জান্নাত পাওয়ার জন্য, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য, সুন্নাহ ভিত্তিক জীবন পরিচালনা করার জন্য অবশ্যই অবশ্যই আমাদেরকে জ্ঞান অর্জন করতে হবে, কোরআনের সাথে থাকতে হবে, হাদিসের সাথে থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।